একরাম হোসেন লিখেছেন, ফেসবুকে অনেক থার্ড পার্টি ফিচার আছে যেগুলোতে ক্লিক করলে সামনের বছরগুলোতে কি অর্জন করবে এরকম একটা ধারণা দেওয়া হয়। সবাই জানে এগুলো ভিত্তিহীন এবং স্রেফ রসিকতা। এসব ফিচারে ক্লিক করা এবং এর ফলাফল শেয়ার করা কি জায়েজ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যখন আমরা নিশ্চিত যে এই ভবিষ্যৎবাণী পুরাটাই ভুয়া, ভিত্তিহীন এবং এর কোনোই গ্রহণযোগ্যতা নাই, এটা মোটেও সত্য নয়, তারপরেও সেখানে ক্লিক করা এবং সেটাকে অন্যদের কাছে শেয়ার করে বেড়ানো, এটা মজার ছলে করি আমরা, বিনোদনের জন্য করি, কিন্তু কাজটা অনর্থক, এতে কোনো সন্দেহ নেই। ইসলাম বিনোদনকে জায়েজ রেখেছে, কিন্তু বিনোদনের নামে নিছকই অহেতুক কর্ম করা এটা কোনো মুসলমানের জন্য ইসলামের শিক্ষা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সফল এবং সার্থক মুমিনদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক অহেতুক কাজ থেকে বেঁচে থাকে, বিরত থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি, একজন মুসলমানের ইসলামটা সুন্দর হবে যখন তিনি অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকতে পারবেন। অতএব এ ধরনের ফিচার ইত্যাদিতে ক্লিক করা এবং সেগুলোকে শেয়ার করে বেড়ানো, অন্যদেরকে সেখানে ইনভলভ করা, সময় নষ্ট করা, এটা রীতিমতো অহেতুক এবং অনর্থক একটি কাজ যা ইমানদারের জন্য শোভনীয় নয়। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাই সেটা এর চাইতে আরও ভয়াবহ এবং স্পষ্ট সতর্ক বার্তা, সেটি হলো যে আমরা সবাই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একটা হাদিস রয়েছে, তিনি বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে যায় এবং তার কাছে ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানতে চায়, এরপর সে যদি সে বিশ্বাস নাও করে, শুধু জানতে চাইল, এর কারণে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত নামাজ কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আর যদি সে গণকের কাছে যে তার কাছ থেকে ভবিষ্যৎ সম্পর্কে জেনে সেটাকে বিশ্বাস করে, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আনিত দিন, সেই দিনের প্রতি সে অবিশ্বাস করলো, সেই দিনকে সে কেমন যেন অস্বীকার করলো। তো হাদিসের প্রথম অংশটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে এবং পরের অংশটি মুসনাদে বাজ্জার সহ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। তো এই হাদিস থেকেও বোঝা যায় যে এই ধরনের ফিচারগুলো, এগুলোতে ক্লিক করা এবং সেগুলোকে পোস্ট আকারে শেয়ার করা, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, সঠিক কাজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।